বিবর্তনমূলক মতবাদ। রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটি কোনো একদিনে তৈরি হয়নি, ধীরে ধীরে ধাপে ধাপে এটা পরিবর্তন হয়েছে। জনগোষ্ঠী তৈরি করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে, আইনের শাসন থাকতে হবে, সমাজে ন্যায়বোধ প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্র নামক প্রতিষ্ঠানকে প্রয়োজনীয়তা অনুভব করেছে, তাই রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। কিন্তু দেখা গেছে তখন তারা রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটি তৈরি করে জনগণ স্বেচ্ছা প্রণোদিত হয়ে, এবং সেটা করা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র। কেন কল্যাণমূলক রাষ্ট্র? জনগণ, রাষ্ট্র যে শুধু পুলিশ, আমার জানা মতে, আমার চেনা মতে অনেক, আমি শিক্ষক ছিলাম, প্রিন্সিপাল ছিলাম, তো সেক্ষেত্রে অনেক পরিচিত জন পারো না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তোমাদের শিক্ষক নাই, অনেকদিন ধরেই তোমাদের সাবজেক্টের টিচার নাই, এই কারণে এই যে একটা প্রসঙ্গ আসছে যে প্রাপ্তি, হ্যাঁ প্রাপ্তি।
শাহাবুদ্দিন হাওলাদার একটু ফার্স্ট, এরপরে
সবার হাত কি পকেট?
সামিহা ইয়াসমিন।
কোর যে বৈশিষ্ট্যগুলো, সেখানে একটা কল্যাণ রাষ্ট্রে কি হবে, একটা কল্যাণ রাষ্ট্রে হবে রাষ্ট্র মৌলিক অধিকারগুলো নিশ্চিত করবে, মানে আমাদের মেধা দিয়ে, আমাদের শ্রম দিয়ে যে আমরা কিভাবে আমাদের পলিসি ডেভেলপ করতে পারি, আমাদের বেটার বেটার পলিসি আসবে, দেশের জনগণ উপকৃত হবে।